কি এমন হলো যে আমাকে চাদর গায়ে দিতে হলো? দেখতে পাচ্ছ এই গরমের মধ্যে আমি চাদর গায়ে দিয়ে আছি, কি এমন হলো পুরো ভিডিওটা দেখতে পারবে। তো দেখো চলে আসলাম আজকে আর কি কোনো কাজকর্ম শেয়ার মানে কি বলবো, রান্নাবান্না সব কমপ্লিট, তো ঘর গুছাচ্ছি তাই হলো একটুখানি। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করি। তো এই যে দেখো স্যানিটাইজার, এটা হচ্ছে সেই করোনা ভাইরাসের সময় এই স্যানিটাইজারটা পেয়েছিলাম। অনেকেই হয়তো কিছু কিছু পেয়েছো, মানে আশেপাশে অনেকেই দিয়েছে, তো এসে এসে মানে করো একটা স্যানিটাইজার বা কিছু খাবার, তো তখন এটা দিয়েছিল, তো ওটাই আমি যত্ন করে রেখে দিয়েছিলাম, এখনও পর্যন্ত ওই ভর্তি প্যাকেটটা আর কি আছে। তো দেখো তারপরে দেখো এখানে আমি ওষুধপত্র সব আর কি গুছিয়ে নিচ্ছি আর কি। তো আমার এগুলো রোজকার ওষুধ জানো তো, এটাকে তিনবার করে খেতে হয়, চারটা চারটা করে, চারটা করে কতগুলো খেতে হয়। তার মধ্যে দেখো এদিকে এখন কারেন্ট চলে গেছে। আজকে আমি দিয়েছিলাম জামা কাপড় রোদে, তো দেখো এদিকে জামা কাপড় রোদে দিয়েছি, সেদিন অল্প একটু দিয়েছিলাম, আজকে মানে ওর বরেরটা দিলাম সবগুলো, আর সোয়েটারগুলো যা ছিল সব আর কি বের করে দিয়েছি। আর কিছু জিনিস আছে ওগুলো পরের দিন দেবো আর কি, পরের দিন তো রবিবার, সেদিন দেবো না, কারণ কি সেদিন সবাই বাড়িতে থাকবে, এরপরে দিব। তারপর হুট করে কি দেখো আমার এমন ঠান্ডা লেগে গেল, মানে কি বলবো, আমি একবারে চাদরটাই গায়ে দি গায়ে দিচ্ছি, এতটা ঠান্ডা, পৌষ মাস পড়ে গেছে আমার জন্য জানো তো। তোমাদের ঠান্ডা লাগছে না? দেখো আমার কি ঠান্ডা লাগছে, উরি বাবা কি ঠান্ডা, তাই বলে এখন গায়ে চাদরটা দিয়ে কোনো রকম কাপড়গুলো আর কি ভাঁজ করছি। তো দেখো এদিকে বরের জ্যাকেট ট্যাকেট সব আর কি মেলে দিয়েছিলাম, এমন গরম হয়েছে মানে একদম হাতে মানে কি বলবো হাতে ফোসকা পড়ে যাচ্ছে, এরকম এতটা রোদ পড়েছে আজকে, এতটা গরম, তার মধ্যে কারেন্টটাও নেই জানো তো। তার মধ্যে এগুলো বের করেছি, আর কি বলবো, যাই হোক বের করেছি যখন, এখন তো গুছাতে হবে, ঠান্ডা করতে হবে, গরম থেকে দিয়েছি এখন, কিন্তু ফ্যান তো নেই, তবু অনেকক্ষণ আর কি এমনি রেখে দিয়েছি, ঠান্ডা হয়েছে, তারপরে আর কি গুছিয়ে রাখছি। তারপর কি বলবো, এতটা ঠান্ডা পড়েছে যে আমার চাদরে আর হচ্ছে না, তারপর আমি শেষমেশ সোয়েটার পরে নিচ্ছি। তাহলে ভাবো কতটা আমার ঠান্ডা লাগছে। তোমাদের ঠান্ডা লাগছে না? আমার তো এই এখন থেকে আমি সোয়েটার চাদর পরা শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ। তারপরে মানে সোয়েটারটা সোজা করে যেমনি আমি সোয়েটারটা পরে নিলাম, দেখো তারপরে উরি বাবা এ কি গরম, আমি কি পাগল হয়ে গেছি নাকি? আর তোমরা আবার ভিডিওটা দেখছো।
তারপর আর কি বলবো, কাজকর্ম করে এই যে গালে হাত দিয়ে বসে আছি, কারণ কেন জানো তো সন্ধ্যা হয়ে গেল, আজ হচ্ছে শনিবার। আমি বার ঠাকুরের প্রসাদ খেতে এতটা ভালোবাসি কি বলবো, সেই তখন থেকে বলছি হয়েছে পূজা হয়ে গেছে সেই দুপুরবেলা, কিন্তু আর কি খিচুড়ির ব্যবস্থা করেছিল, তো এক বাড়ি থেকে নেমন্তন্ন করেছে পাড়াতে, তো বলেছে একটু পরে যেতে। আর দেখি বৃষ্টি পড়ছে, আর এখনও কেউ আসেনি, একা একা এখন যেতেও পারছি না, এদিকে বাচ্চাগুলো বাড়িতে, মানে কি বলবো, এই যে ছর্দি এইমাত্র আসলো, আর মনটা আমার এত মানে খারাপ হচ্ছে সন্ধ্যাবেলা, কারণ কি বলতো যদি যেতে না পারি, কারণ আমি প্রচণ্ড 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 ভালোবাসি সিন্নি প্রসাদ। আর হচ্ছে গিয়ে ছোটোবেলার কথা মনে পড়ছে, ছোটোবেলায় যখন প্রতিটা শনিবারে এত মানে কোনো শনিবারে বাদ নেই যে আমরা পুজোর প্রসাদ খাইনি। যেমন বিয়ের পরে আর কি খুব খুব মিস করি। যখন পাড়ায় পুজো হয় আমাদের প্রতিটা এক দুটা তিনটা বাড়ি একদিনে পুজো করে। যেমন আমরা পরের শনিবারে পুজো করব, তো তখন দেখবা সবাই করবে এরকম। তা আমি ভাবি প্রতিটা শনিবারে যাতে প্রসাদ খেতে পারি, কিন্তু দেখো দুটা না তিনটা শনিবার হয়ে গেল, এখনও প্রসাদই খেতে পারলাম না। এটা নিয়ে মানে দুটা শনিবার হলো মনে হয় প্রসাদই খেতে পারলাম না। সেই ছোটোবেলার কথা মনে পড়ছে, গ্লাস নিয়ে আয় বা বাটি নিয়ে আয় সবাই, তারপরে বাড়ি বাড়ি যেতাম গ্লাস নিয়ে বাটি নিয়ে খেতাম, পাতাতেও দিত। কিন্তু আগে কী বলতো অনেকে আর কি কী বলতো কি যা বাড়ি থেকে আয় প্রসাদ খেয়ে যা, নিমন্ত্রণ করতো না। বার পূজার একটা নিয়ম যে নিমন্ত্রণ করে না কেউ, ডা পূজা হয়ে গেলে ডাকে আর কি। তারপরে বলতো বা গ্লাস বা বাটি নিয়ে, তারপরে দৌড়ে চলে যেতাম। সত্যি এই যে সন্ধ্যাবেলা মানে খেতে যেতাম, তো ওটাই মনে পড়ছে। তারপরে শনিবার করে আমাদের ওখানে হাট বাজার হয়, তো প্রতি শনিবারে ঠাম্মার সাথে যেতাম আর কি সবজি বাজারের ওখানে, মানে আমাদের আমার দাদুর দোকান ছিল ফাস্টফুডের, তো সেখানে যেতাম, দাদু টাকা দিত বা এটা ওটা খাওয়া দাওয়ার জন্য আর কি, প্রতি শনিবারে ঠাম্মার সাথে যেতাম। তো তখন ওর মানে রাস্তাঘাটে যেই বাড়ি আমাদের প্রতিটা মানে বেশিরভাগ আত্মীয় আছে আমাদের ওখানেই, তো ওই বাড়ি ওই বাড়ি পুজো হতো বলতো, চলে যেতাম। মানে সত্যি এমন কোনো শনিবার বাদ নেই যে আমরা পূজার প্রসাদ খাইনি, কিন্তু বিয়ের পরে সব শেষ। কি বলবো এখানে শিলিগুড়ির ব্যাপার, আর আমাদের মানে কোনো নকশালবাড়ির ব্যাপারটা আলাদা, ওখানে সবার বাড়ি বাড়ি সব সময় যাওয়া আসা হয়, আর এদিকে একটু আলাদা, সবাই সবার বাড়িতে থাকে। যেমন আমিও কারো বাড়ি এখন যাই না, মানে সবাই সবার বাড়ির মধ্যেই কাজকর্ম করুক বা যেটাই করুক বাড়িতেই থাকে। ওই হঠাৎ একটু টুকটাক বের হই, যে সবাই বেরোয়েছে একটু বের হই, আবার মানে বেশি এখন যাই না আগের মতন, আগে তাও একটু বেরোতাম। যবে থেকে মোবাইলটা ঘাঁটছি মানে ফেসবুক ইউটিউব চালাচ্ছি তবে থেকে আর বাইরে বেশি যাই না ধরতে গেলে। তো চলো কি বলবো, মনের কথা দুঃখের কথা বললাম, জানি না ঠাকুর যদি আমাকে আমার চায়, কিন্তু আমার খুব আত্মাটা এত চাচ্ছে প্রসাদ খেতে পাচ্ছি না। এখন বৃষ্টি যদি না কমে যাওয়া হবে না বলো। আর একবার আর এক জায়গায় রাস্তায় প্রসাদ পূজা হবে, সেখানেও ভেবেছিলাম যাবো, জানি না যদি ভাগ্যে থাকে অবশ্যই যাব। তো চলো আজকে ভিডিওটা এখানেই, টাটা, ভালো থেকো সুস্থ থেকো। আর কে কে পূজার প্রসাদ খেয়েছো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবো, সেটা দেখেও আমি খুব খুশি হয়ে যাব।